So hey hello welcome back in my new video. তো গাইস আমাদের গেমের মধ্যে চলে এসেছে গাইস আপডেট, অ্যান্ড আপডেট করার পর দেখতে পাচ্ছ গেমের মধ্যে লবি ফবি কেমন হয়ে গেছে, আলাদা লেভেলের নারুটো পার্ট টু স্টার হয়ে গেছে। অ্যান্ড গাইস এখানে দেখতে পাচ্ছ গাইস আমাদের চলে এসেছে নিউ ইভেন্ট, যেটা হচ্ছে ফ্রি ইভেন্ট, আর তার সঙ্গে ইটাচির অ্যাসোসিয়েশনও চলে এসেছে। চলো গাইস ফ্রি ইভেন্টে ক্লিক করা যাক, গাইস দেখা যাক। তো ফ্রি ইভেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এরকম টাইপের অ্যানিমেশন দিচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে গাইস এই ইভেন্টে তোমরা কীভাবে কমপ্লিট করবে অ্যান্ড কীভাবে কমপ্লিট করে ফ্রি রিওয়ার্ডস পাবে, কারণ ইভেন্ট একটু জটিল টাইপের আছে, তো সমস্ত ডিটেলস তোমাদেরকে একটু বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ প্রথমে তো পেইন আসলো, ভিলেজটা ডিস্ট্রয় করে দিল, তো nice, have a nice day. তো দেখতে পাচ্ছ হ্যাঁ the red moon, ঠিক আছে, এরকম লেখা আছে চ্যালেঞ্জিং এপিক গেমস বগেরা, ঠিক আছে। তো এই হচ্ছে গাইস আমাদের ট্রায়াল ওয়ান স্টার্স, দেখতে পাচ্ছ এখানে ফ্রি ট্রায়াল ফ্রি চ্যালেঞ্জ লেখা আছে সব কিছু ডিটেলসে। এবার দেখতে পাচ্ছ ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে সেটা তোমাদেরকে আমি বলে দিই, ঠিক আছে। তো ফার্স্ট দেখতে পাচ্ছ লগ ইন রিওয়ার্ড, একদম বাই বা পাশে দেখতে পাচ্ছ উপরে কোনায় আছে লগ ইন রিওয়ার্ড, তোমরা দেখতেই পাচ্ছ এখানে এই যে লেখা, ঠিক আছে, log in reward. তো লগ ইন রিওয়ার্ড উপরে ক্লিক করে দেখতে পাচ্ছি এখানে গাইস সুকিওমে ইনফিনিট সুকিওমে এটা ফ্রিতে দিচ্ছে, ঠিক আছে। আমাদের লগ ইন করতে হবে কবে, নয় তারিখে। তো দেখতে পাচ্ছ আমাদের কোনটা ফ্রিতে পাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। এই যে এটা, এটা কি, এটা ইমোট নাকি অ্যানিমেশন নাকি এটা কি করতে পারবে ঠিক জানি না, বাট এটা তোমরা ফ্রিতে পাবে, ঠিক আছে। অ্যান্ড এটা তো ব্যাকও করা যাচ্ছে না, মানে ফোনের ব্যাকে স্ক্রিন ছাড়া আলাদা লেভেলে গানা কিছু একটা করে দিয়েছে, ঠিক আছে। অ্যান্ড এটা আটচল্লিশ ঘন্টার জন্য ফ্রিতে পাবে। এটা কবে ফ্রিতে নিতে পারবে, নয় তারিখে, ঠিক আছে, আমাদের আগস্টের ন তারিখে ভোর চারটের থেকে মানে তারপরে এগারোই আগস্ট পর্যন্ত ভোর চারটে পর্যন্ত নিতে পারবে, ঠিক আছে। তো দশ তারিখে লগ ইন করবে বা ন তারিখে দিনের বেলা লগ ইন করবে বা এগারো তারিখে লগ ইন করবে, পেয়ে যাবে, এই তিন দিন থাকবে। অ্যান্ড তোমরা ইনফিনিট সুকিওমেটা ক্লেম করে নিও, যেটা তোমাদের স্ক্রিনের উপরে দেখালাম। তো গেল guys log in reward. And তারপরে থাকতে গেলে দেখতে পাচ্ছ আমাদের নিনজা ওয়্যার বলে একটা ইভেন্ট, অ্যান্ড এটাও গাইস তোমরা কমপ্লিট করতে পারবে আরামসে। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে এই মানে ইউটিউবে গিয়ে তোমাদের ভিডিও দেখতে পারবে নিনজা ওয়্যারের, যেটা ফ্রি ফায়ার ট্রেলার বের করেছে, বাট আমাদের ওর তো কোনো ইচ্ছা নেই, আমরা দেখবো না, বাদ দাও। তো দেখতে পাচ্ছ তার নিচে কোলাব বলে অপশন আছে, অ্যান্ড এখানে আমাদের নারুটো পার্ট ওয়ানের যে কোলাব হয়েছিল সেটাই গাইস পুরো রিভিউ করে দেখতে পারবে তোমরা, ঠিক আছে, যে কী কী এসেছিলো কী কী না এসেছিলো। অ্যান্ড এখান থেকে হতে পারে এগুলো আবার ব্যাকে ট্যাকে দিয়ে দিল, ঠিক আছে, এরকম হতে পারে। দেখতে পাচ্ছি যেগুলো এসেছিলো সেগুলো কিন্তু তোমরা দেখতে পারবে। অ্যান্ড সব থেকে এর মধ্যে তো সেই আমাদের আলাদা লেভেলে পাঁচ পাঁচটা বান্ডিল পুরো এখানে দেখিয়ে দিয়েছে। অ্যান্ড আমাদের সে দেখতে পাচ্ছি অ্যারাইভাল অ্যানিমেশন, সে আমাদের গামা কিচি নাকি গামা বুনটা সেই আলাদা লেভেলের, ঠিক আছে। অ্যান্ড দেখতে পাচ্ছ আর নারুটোর সেই আগের অ্যানিমেশন এটা। তো এগুলো গাইস কিছু নিতে পারবে না, এটা জাস্ট গায়না দিয়েছে জাস্ট ফর দেখতে পারবে তোমরা যে আমাদের নারুটো পার্ট ওয়ানে কী কী এসেছিলো, ঠিক আছে। অ্যান্ড গেল, এবার কথা হচ্ছে ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে, কী কী ফ্রিতে পাবে। তো এখানে দেখতে পাচ্ছ গাইস আমাদের এই যে এই ডান সাইডের লম্বা লাইন আছে, তো এখানে দেখতে পাচ্ছ দশটা আমাদের টোকেন ফ্রিতে দেবে ইটাচির, ঠিক আছে, টোকেন ইউজ করতে পারবে ওই আমাদের স্পেশাল ইভেন্টে লাক রয়্যালের মধ্যে। চলো গাইস তোমাদের গিয়ে দেখাই। দেখতে পাচ্ছ এই যে ইটাচির ইভেন্টটা দিয়েছে কুড়ি ডায়মন্ডে ফার্স্ট স্পিন আর নব্বই পাঁচটা স্পিন। তো এখানে গাইস ইউজ করতে পারবে। অ্যান্ড এই যে এইভাবে ইউজ করতে পারবে তোমরা ওই দশটা টোকেন ওখান থেকে নিয়ে। অ্যান্ড দেখতে পাচ্ছ দশটা টোকেন তোমরা এখান থেকে ফ্রিতে পাবে। অ্যান্ড তারপরে গাইস এর ব্যানার আফতার ফ্রিতে পাবে, দশটা করে এই টোকেন এই টোকেন সব ফ্রিতে পাবে। অ্যান্ড লাস্টে গিয়ে আমাদের মেন বান্ডেল যেটা আছে ওরোচিমারুর বান্ডেল, এটা ফ্রিতে পাবে। এর কথা হচ্ছে এই ফ্রিতে বান্ডেল নিতে গেলে কী করতে হবে আর কী করে কমপ্লিট করবে। তো দেখতে পাচ্ছ গাইস প্রথমে গাইস একদম উপরে লেখা আছে গাইস এখানে মানে একদম আস্তে আস্তে দশটা দশটা করে তুলতে হবে, trial one, trial two, trial three, trial four, trial five, মানে পাঁচটা ট্রায়াল হয়ে গেলে তোমরা ওটা কমপ্লিট করে নিয়ে নিতে পারবে। তো এটা কমপ্লিট করার জন্য গাইস একটা জিনিসই করতে হবে, দেখতে পাচ্ছ একদম বা সাইডে ডেলি টাস্ক বলে লেখা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছ একদম বা সাইডে আমাদের নিচে এই যে এই জায়গাটাই ডেলি টাস্ক, ঠিক আছে। আর এখানে গাইস তোমরা পাবে লগ ইন করলে একটা পাঁচটা টোকেন, ঠিক আছে। তো ক্লেম করি, চলো এখানে প্রথমে ক্লেম করে নিলাম। এবার আর কী কীভাবে টোকেন পাবে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে দুটো র্যাঙ্ক বিআর বা সিএস দুটো খেলে দুটো ম্যাচ খেলে আরও পাঁচটা টোকেন পাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি ইউজ নিনজুৎসু অথবা কিপ সেক টু ডিল দুশো ড্যামেজ ইন বিআর অথবা সিএস র্যাঙ্ক, তাহলে দশটা টোকেন পাবে। এবার কথা হচ্ছে কী করে দশটা টোকেন নিতে হবে, নিনজুৎসু কী, তো তোমাদের দেখিয়েছিলাম মনে আছে আগে থেকে, সেই সাদা পাখি উড়ে গিয়ে ড্যামেজ দিতে পারবে, পেপার দিয়ে ড্যামেজ দিতে পারবে, কালো ফ্লেম ব্ল্যাক ফ্লেম ইউজ করতে পারবে, সেই হিডানের সেই লাল চক্র মতো ইউজ করতে পারবে, ঠিক আছে। যেসব জুৎসু গারেনা দিয়েছে গেমের মধ্যে, ঠিক আছে, সেই জুৎসুগুলো তোমরা ইউজ করতে পারবে। তোমাদেরকে ছয় ছটা জুৎসু তোমাদেরকে আমি আগে থেকে দেখিয়ে রেখেছি আমাদের আপডেটের ভিডিওতে। সেই ছটা জুৎসুর মধ্যে যে কোনো জুৎসু দিয়ে বা যে কোনো তোমার ইচ্ছে মতো জুৎসু দিয়ে এখানে দুশো ড্যামেজ দিতে হবে এনিমিকে, মাত্র দুশো ড্যামেজ, ঠিক আছে, পুরো দিনে। তাহলে গাইস দশ দশটা টোকেন পাবে। গেল গাইস, প্রথমে পাঁচটা তো ফ্রিতে পেলাম, পাঁচটা লগ ইনে দিয়ে দিল, অ্যান্ড এই পাঁচটা পেলো, দশটা হলো কুড়িটা হয়ে গেল, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাটটা প্রচুর টোকেন পাবে, ঠিক আছে। এবার নেক্সট হচ্ছে গাইস এলিমিনেট এইট এনিমিস, মানে আটটা এনিমি কিল করলে আরও দশটা টোকেন পেয়ে যাবে, আড়াই হাজার ড্যামেজ দিলে আরও দশটা টোকেন পেয়ে যাবে। অ্যান্ড লাস্টে পঞ্চাশ মিনিট বিআর অথবা সিএস র্যাঙ্ক গেম খেললে, ঠিক আছে, যেটা আরামসে হয়েই যায়, এক ঘন্টাও না, পঞ্চাশ মিনিট গেম খেললে আরও কুড়িটা টোকেন পাবে। তো এখানে কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাটটা টোকেন ডেলি কিন্তু দেবে। অ্যান্ড এই ষাটটা টোকেন তোমাদের কী করতে হবে, চলো গাইস তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ গাইস, আর এখানে গাইস লিমিট আছে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ এখানে লিমিট আছে, বিআর ডেলি লিমিট পনেরো, সিএস ডেলি লিমিট কুড়ি, আর এখানে ডেলি লিমিট দশ। মানে গাইস এক তুমি শুধু সিএস খেললে না, শুধু বিআর র্যাঙ্ক খেলে গেলে তাহলে কিন্তু মানে লিমিট তোমার ক্রস হয়ে গেলে তুমি কিন্তু আর পাবে না, ঠিক আছে। তো সব রকম খেলতে হবে, এটা হচ্ছে মেন কথা। আর নেক্সট হচ্ছে গাইস দেখতে পাচ্ছ যে আমাদের এখানে দেখতে পাচ্ছ ফ্রি চ্যালেঞ্জ বলে লেখা আছে, ঠিক আছে, একদম নিচে ডান সাইডের একদম নিচে ফ্রি চ্যালেঞ্জ বলে। তো এই ফ্রি চ্যালেঞ্জে ক্লিক করতে হবে, দেখতে পাচ্ছ ফ্রি চ্যালেঞ্জে ক্লিক করলাম। অ্যান্ড ফ্রি চ্যালেঞ্জে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে গাইস ইটাচি কিছু একটা দেখালো, আমাতেরাসু ইউজ করলো, বাট আমি এখানে হেরে গেলাম, দেখতে পাচ্ছ এখানে হেরে গেলাম। অ্যান্ড এখানে আমার আগে চান্স ছিল সাত পার্সেন্ট, দেখতে পাচ্ছ সাত যোগ পাঁচ পার্সেন্ট লিখে দিয়েছে এখানে, ঠিক আছে, সাত পার্সেন্টের সঙ্গে যোগ পাঁচ পার্সেন্ট লিখে দিয়েছে, মানে গাইস আমার জেতার চান্স এবার বেড়ে গেছে। তো এখানে গাইস দেখতে পাচ্ছ এই যে সাত পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট হয়ে গেল, দেখতে পাচ্ছ ইটাচির একদম মাথার পাশে লেখা বারো পার্সেন্ট সাকসেস রেট। তো এটা কিন্তু প্রথমে সাত পার্সেন্ট ছিল, এটা বারো পার্সেন্ট হয়ে গেছে। এবার দেখো এখানে চ্যালেঞ্জ করতে গেলে আমাকে দেখাচ্ছে আর পঁচিশটা টোকেন লাগবে, ঠিক আছে, পঁচিশটা টোকেন লাগবে। তো গাইস দেখতে পাচ্ছি না পঁচিশটা টোকেন কালেক্ট করতে গেলে আমাকে কী করতে হবে, এই যে ডেলি টাস্ক থেকে এখান থেকে কালেক্ট করতে হবে এই যে টোকেন, যেটা গাইস আমি দিনে কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাটটা করে টোকেন পাবো, ঠিক আছে। অ্যান্ড দুবার করে কিন্তু চ্যালেঞ্জ করতে পারবে। এবার কথা হচ্ছে ষাটটা করে টোকেন যদি তোমরা না পাও তাহলে কী করবে? তো গাইস চাপ নেই, ষাটটা টোকেন তোমরা পাবেও না, তোমরা এই জিততেও পারবে না। তোমরা টোকেন আরও পাবে, যেটা হচ্ছে পিক ডে যখন আসবে, এই যে আমাদের আট তারিখে, ঠিক আছে, আমাদের আগস্টের আট তারিখে, আগস্টের আট তারিখে গারেনা কী করবে, নর্মাল র্যাঙ্ক ম্যাচের মধ্যে পড়ে পাবে, ঠিক আছে? তোমরা ঘরের মধ্যে পড়ে পাবে যখন তোমরা একদিনে কমপ্লিট করতে পারবে ইভেন্টটা, ঠিক আছে? এখন পড়ে পাবে বা বিভিন্ন ধরনের সব কিছু করতে তো খুঁজে পেয়ে যাবে। এবার কথা হচ্ছে এই যে চ্যালেঞ্জে ক্লিক করলে, এই চ্যালেঞ্জে ক্লিক করার পর যে সাত পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট হলো, এটা কী হলো তো কিছুই বুঝতে পারলাম না। তো এই যে সাত পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট হলো, এইভাবে তোমাকে খেলতে হবে অ্যান্ড তোমাকে বারবার চ্যালেঞ্জ করতে হবে, বারবার টোকেন কালেক্ট করতে হবে, বারবার চ্যালেঞ্জ করতে হবে। কোনোবার মানে বারবার তো হেরে যাবে, কিন্তু আস্তে আস্তে বারো পার্সেন্ট যেটা সাত থেকে বারো হলো, এটা বারো থেকে সতেরো, সতেরো থেকে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, ষাট, সত্তর, আশি, এরকম একশো চলে যাবে, ঠিক আছে? আস্তে আস্তে তুমি কিন্তু লাস্টের বার জিতে যাবে। অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস এখানে নিচে দেখতে পাচ্ছ ট্রায়াল ওয়ান বলে লেখা আছে, যেটা আমি ক্লিক করলাম অ্যান্ড দেখতে পাচ্ছ এটা আমার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? যখনই গেছে এখানে একশো পার্সেন্ট হয়ে যাবে, আর একবার তুমি এখানে চ্যালেঞ্জ করে দেখবে ডিফিটের জায়গায় উইন লেখা আছে, মানে তুমি জিতে গেছো, তাহলে তোমার একবার কমপ্লিট হয়ে যাবে অ্যান্ড তুমি একবার নিয়ে নিতে পারবে, ঠিক আছে? মানে একবার জিতে যেতে পারবে, একটা রিওয়ার্ড পেয়ে যাবে। এইভাবে গাইস বারবার চ্যালেঞ্জ করতে হবে, বারবার চ্যালেঞ্জ করতে হবে, মাত্র পাঁচবার জিততে হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচবার জিতে গেলে গাইস তোমরা পেয়ে যাবে ওরোচিমারুর বান্ডেল সহ সমস্ত সব আইটেম যা যা এখানে আছে, সমস্ত সব বান্ডেল তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো গাইস এই হচ্ছে গাইস ইভেন্ট, সিম্পল ইভেন্ট তোমাদেরকে বুঝিয়ে দিলাম। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ বান্ডেল কালেকশন লেখা আছে আর আকাশকে লেখা আছে। তো এই যে গাইস নিনজুৎসু দেখতে পাচ্ছ আমাদের সেই কিসামের ইয়ে পেপার বাগেরা বাগেরা, এই তিনটা এখন লক আছে, এই তিনটা এখনো খোলেনি। এই তিনটা গাইস দেখতে পাচ্ছ অ্যাভেলেবেল আট তারিখে ন তারিখে অ্যাভেলেবেল হবে, ঠিক আছে? ন তারিখে অ্যাভেলেবেল হবে, তো চাপ নেই। অ্যান্ড দেখতে পাচ্ছ আমেতারাসু পাখিটা আর এই যে সামেহাডে, এই তিনটে তোমরা ইউজ করতে পারবে এখন। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে আকাশকে কিছুটা দিচ্ছে, ও গেম খেলতে বলছে, ঠিক আছে? আকাশকে স্পেশাল গেম খেললে তোমরা পাবে। অ্যান্ড দেখতে পাচ্ছ না বান্ডিল কালেকশন বলে লেখা আছে, তো বান্ডিল কালেকশন বলে ক্লিক করলাম, দেখতে পাচ্ছি এই যে ইমোটটা সুপার ইমোট, তো এই সুপার ইমোটটা নিতে গেলে তোমাদের কী করতে হবে, এটা ফ্রিতে পাবে না, এটা চারটে চারটে মানে বলতে পারো বান্ডিল কালেক্ট করতে হবে। একটা তো ওরোচিমারুর ফ্রি বান্ডিল, আর বাকি তিনটা বান্ডিল কালেক্ট করতে হবে, তাহলে গিয়ে তোমরা এটা ফ্রিতে পাবে, ঠিক আছে? এটা ফ্রি কিন্তু সবাই পাবে না, জাস্ট বান্ডিল কালেক্ট করতে হবে, তাহলেই ফ্রি ফ্রিতে পাবে, ঠিক আছে? তো এই যে বলতে পারো চারটে দেখতে পাচ্ছ লেখাই আছে, অটোমেটিক এখান থেকে ক্লেম করতে পারবে। তো ইটাচির ইভেন্ট চলে এসেছে অলরেডি, প্রচুর ডায়মন্ড কাটছে, দেখছি ভিডিও দেওয়া যায় কি। অ্যান্ড দেখতে পাচ্ছ ওরোচিমারুর বান্ডেল যেটা কিন্তু আছে, অ্যান্ড সে কিন্তু ওরোচিমারুর বান্ডেল তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারো, যেটা তোমাদেরকে বোঝালাম। জাস্ট টোকেন কাট করবে, এখানে চ্যালেঞ্জ করবে, সিম্পল সিম্পল চ্যালেঞ্জ দেবে, প্রথম প্রথম হেরে যাবে, বারো পার্সেন্ট থেকে আস্তে আস্তে একশো পার্সেন্ট পর্যন্ত যাবে। যখন তুমি হাই চান্স হয়ে যাবে তখন তুমি জিতে যাবে, একবার জিতবে, দুবার জিতবে, তিনবার, চারবার, পাঁচবার, ব্যাস সমস্ত ইভেন্ট কমপ্লিট হয়ে গেলো, ক্লেম করে নিয়ে নেবো। এছাড়া প্রচুর আরও একটা ফ্রিতে পাবে, যেগুলো আপডেট ভিডিও দেখিয়ে দিয়েছি, বাইকের স্কিন, একটা লেজেন্ডারি স্কারের গান স্কিন, ব্যানার আফতার, পিন বাগারা বাগারা সমস্ত সব কিছু এই ইভেন্ট থেকেই দেবে, চাপ নেই। আমরা ইভেন্ট সেকশনে যখন চলে আসবে, ইভেন্ট সেকশনে তোমরা চলে যাবে, এখানে গাইস এক এক করে সমস্ত সবটাই দিয়ে দেবে, ঠিক আছে? তোমরা আরামসে এখান থেকে সব কিছু ক্লেম করে নিয়ে নিতে পারবে সিম্পল সিম্পল ইভেন্ট থেকে। তো আজকে ভিডিও এটুকুই, একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করো গাইস ফটাফট, এই রিকোয়েস্ট সাবস্ক্রাইব করে দিও নতুন এসে থাকলে। বাবাই গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাবাই।